শুধু আমি না, এখানে যারা ব্যানারে দাঁড়াইছে, নারী নেতৃবৃন্দ যারা গেছে তারাও একটা চাপের মধ্য দিয়ে চলছে। কেন জানেন? যে বলছে আমরা নাকি উস্কায় দিয়ে আন্দোলন করাইতেছি। আসলে বলেন, আমরা কি আপনাদেরকে ডাকছিলাম না আপনারা আসছিলেন? আমরাও আসি নাই, মালিক আমাদেরকে পাঠাইছে। আমরা তো এত বছর প্রেস ক্লাবে যাই নাই, আমরা তো এত বছর এই দপ্তরে আসি নাই। আমরা বাসা থেকে কারখানার গেটে গেছি, ফ্যাক্টরিতে ঢুকছি, কাজ করছি, আবার বাসায় আসছি। আমাদের এই রাস্তাটা কে চিনাইছে? তাহলে আমি এখানে আসার পরে যদি আমার দোষ হয়, আমার অন্যায় হয়, আমার অপরাধ হয়, আমারে যদি সেনাবাহিনী, আর্মি, পুলিশ প্রশাসন ঠেক দেয়, হুমকি দেয়, তাহলে কি এই হুমকির মালিক কি পাওয়ার কি কাজ করে নাই? তাহলে কি মালিক রে কি একবারও কি কোনো প্রভুরা জিজ্ঞাসা করছিল যে এই শ্রমিক রে কেন আট মাস ব্ল্যাক লিস্টের নামে তার কর্মসংস্থানের যে তার রিজিকের যে জায়গা সেইখান থেকে সরায়া এই যে তারা আজকে পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করতেছে, এই পথে কে ঠেলে দিল? আমাদের বেক্সিমকোর যে শ্রমিক ভাই বোনের আসছেন, বেক্সিমকোর শ্রমিক ভাই বোনদেরকে বলছি, আপনারা দোতলায় কনফারেন্স রুমে চলে যান। আপনাদের এদের নেত্রী ফরিদা আপার সাথে যোগাযোগ করেন, তিনটা আট বাজে আপনাদের মিটিং শুরু হয়ে যাবে, আপনারা উপরে চলে যান। আমরা ক্রাউনের শ্রমিক ভাই বোন নিয়ে এখানে আছি। আমাদের নেতৃবৃন্দরা এখান থেকে গেছে, স্যারদের সাথে কথা বলতেছে। এটাও আমরা খুব দ্রুত মীমাংসা যাতে হয় সেই চেষ্টা করব। বেক্সিমকোর শ্রমিক ভাই বোনেরা, বেক্সিমকোর যদি কেউ থেকে থাকেন আপনারা এই দপ্তরের ভিতরে চলে আসেন, এমনকি দোতলায় কনফারেন্স রুম সেখানে চলে যান। তো যাই হোক, এখানে শ্রমিক নেতা শামসুল ভাই আছে, সে হয়তো কথা বলবে কিছু আপনাদের উদ্দেশ্যে, আপনারা একটু শুনেন।
আসসালামু আলাইকুম শ্রমিক ভাই বোনেরা, আমি আমার নাম মোহাম্মদ শামসুল হক, আমি জাতীয় গার্মেন্টস শ্রমিক জোট বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক। তো আপনাদের এই গ্রাউন্ডে যে ঘটনাটা, এটা খুব দুঃখজনক। এই গ্রাউন্ডে একদিন সুমি আপা আমারে বলছিল যে শামসুল ভাই, একটা আপনি দেখেন তো শ্রমিক দিয়ে যে কালো লিস্ট যে করা হয়েছে, এই কালো লিস্টের ব্যাপারে একটা উকিল নিয়ে একটা লিগেল নোটিশ পাঠানো হয়। সেই লিগেল নোটিশটা কিন্তু পাঠানো হয়েছে মালিক বরাবর। তো মালিক সেখানে ওই লিগেল নোটিশের কোনো জবাব এখন পর্যন্ত দেয়নি।
তো শ্রমিক ভাই বোনেরা, আপনারা জানেন যে বর্তমান যে দেশের প্রেক্ষাপটে আমরা বলতেছি এই দেশ স্বাধীন হয়েছে, নতুনভাবে স্বাধীন হয়েছে এই দেশ, ছাত্র জনতারা স্বাধীন করেছেন। কিন্তু আমরা যেটা দেখতেছি এই গার্মেন্টস সেক্টরে বর্তমান যে নৈরাজ্য, যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে সম্পূর্ণটা দায়ী হলো বর্তমান বাংলাদেশের এই পুঁজিবাদী মালিকরা। কারণ এই মালিকরা দীর্ঘদিন যাবৎ একটা কারখানা থেকে দশটা মেশিন থেকে আজকে হাজার হাজার মেশিনের মালিক হয়েছে, একটা ইন্ডাস্ট্রি থেকে একশো ইন্ডাস্ট্রির মালিক হয়েছে। তারা কি করেছে? পোলাপান্ডে বিদেশে রেখেছে, বহু পোলাপান্ডে বিদেশে রেখে অট্টালিকা করেছে, অস্ট্রেলিয়ায়, কানাডায় সেকেন্ড হ্যান্ড করেছে। এই বাংলাদেশের প্রতি তাদের কোনো মায়া দরদ নাই, কারণ এই বাংলাদেশের শ্রমিকদের রক্ত চুষে তারা আজকে মালিক হয়েছে। অথচ সেই শ্রমিককে রাস্তায় ফেলে দিয়ে আজকে মালিকরা কানাডায়, কেউ ফ্রান্সে, কেউ অস্ট্রেলিয়ায়, কেউ বিভিন্ন আমেরিকাতে বসে।